নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো প্রত্যেক দিনের মতন আজকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকে তো সকাল সকাল কাজ সারাছি, কাজ দেখায় নেই, এখন আর কাজের চাপটা একটু বেশি সকালের সময়, তো তার জন্য কাজের চাপ দেখায় নেই। তো স্নান টান করে আছি, ভাত হলাম এনে করছি। আর এদিকে মেয়ের জন্য নোটিশ বসাইছি গ্যাসের চুলা। আজকে আর বেশি কিছু রান্না করতাম না, আজকে রান্না করবো চালটা ডাল রান্না করবো। আর কালকে মুরগি আনছিল রাত করে, মুরগি রান্না আপনাদেরকে দেখায় না, কালকে দিশার বাবা রাত করে দেশি একটা মুরগি আনছিল, তো রাত্রে রান্না দিচ্ছি। তো একটু মাংসের তরকারি আছে আর আলু ভাজি আছে, আলু ভাজি কালকে করেছিলাম রাত্রে, এই যে রাত্রে আর খাওয়া নেই। তো আলু ভাজি রয়েছে, মাংসের তরকারি রয়েছে। মা এখন যে বাড়িতে নাহলে শাক আনছে। আর আজকে মোহনগঞ্জ থেকে আমার ননদ আইতেছে, তো রাঙা দিতে গেছিলো, তো আজকে আইতেছে এরা। তো এই যে রান্নার পরে আসলে পরে দুপুর, আর গরমের দিন, তার জন্য আজকে মাছের তরকারি রান্না করতাম না, মাছের তরকারি দুপুরে রান্না করবো, ওরা আইতে আইতে দুপুরে হয়ে যাবো, তো তার জন্য দুপুরে রান্না করবো। সকালে রান্না করলে তো শুকিয়ে যাবো তরকারি তরকারি, প্রচুর রোদ গরম, তো তার জন্য সকালে আর মাছের তরকারি রান্না করতাম না, যা আছে তাই দেখা হবে। আর এদিকে মা শাক দিয়ে বাচ্চা নিতেছে। তো নোটিসের মধ্যে হালকা একটু মশলা দিই, নাহলে মশলা ছাড়া তোমার মেয়ে খাইতে না। সিদ্ধ করে হালকা একটু মশলা দিয়ে পরে এটা দিয়ে খাই। যে এদিকে মা শাক দিয়ে বাচ্চা নিতেছে। তো আমার বাগনা আবার অর্ক আবার শাক পছন্দ করে, শাকের বড় বড় হলে ভাত খায়, আর এমনি মাছ মাংস দিয়ে ভাত খায় না, মাছও খায় না মাংসও খায় না, এই শাক আর বড়া ছাড়া হলে দিয়ে এটি দিয়ে ভাত খায়। তো তার জন্য শাকটা আনা হয়েছে নাহলে শাক। তো মা এদিকে বাচ্চা নিতেছে। তো আপনারা আমার শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন আর আমার সাথেই থাকবেন। এই যে দুইটা চালতে আনছে, চালতে দিয়ে ডাল রান্না করে ডাল আমি চুলাতে বসিয়ে রেখে এসেছি সিদ্ধ হওয়ার জন্য। আর এদিকে চালতে রেখে একটা করে ডাল রান্না করবো। তো বন্ধুরা রান্না করে এসে পড়ছি, ডালের মধ্যে চালতে দিয়ে দিয়েছিলাম আগে, মেয়েরা খাওয়ানোর আগে একটু একটু চালতে দিয়ে গেছিলাম, তো চালটাও সিদ্ধ গেছে, ডালও সিদ্ধ গেছিলাম। তখন হলুদটা লবণটা দিয়ে নিবি। আর যে রোদ উঠছে আজকে প্রচুর রোদ উঠছে, রান্না করে বেড়া দিয়ে রাখছি, লবণটা দিয়ে নিতেছি। আর এদিকে সব কিছু রেডি করে নামছে, চালও কাটা হয়ে গেছে, শাকও বাছা হয়ে গেছে, কেন বড়া লেগে এখানে হলুদ আর লবণটা দিয়ে নিব।
তো ডাল নাইকা রেখে দিচ্ছি, ডালটা সম্বার দিয়ে পরে বড়াটি ভাজবো। তো ডালটা এখন লামাই নেবো। এই দেখুন ডালটা লামাইছি, সম্বার দিব পাতলা করে রান্নাম। চালটার ডাল তো আর গরমের দিনের মধ্যে কিন্তু পাতলা ডালই ভালো লাগে, তো তার জন্য পাতলা করে ডালটা রান্না করব। তখন সম্বাসটা দিয়ে দেবো, কমে দিলাম, কারণ চালতার ডাল তো তো চুকা ডালের মধ্যে একটু তেল কমে লাগে, তো তার জন্য কমাইয়ে দিলাম তেলটা। আর দিয়ে শুকনো মরিচ দিয়ে নিয়েছি, আর দিয়ে দিব সর্ষেটা। তো এখন আমি সম্বাসটা দিয়ে নিতেছি। তো ভালো দিকে ডালটা জাল দেওয়ার পরে লামাই নেবো। তো বন্ধুরা ভালো টিকে ডালটা জাল করে নিতেছি, নিয়ে পরে লামাই নেবো, পরে বড়াটি ভাজে নেবো। তো ডালটা লামাই নেই, ডালটা বেশি জাল দিব না, কারণ অনেকক্ষণ জাল দিলে কিন্তু ডালের স্বাদটা যায় না। সম্বাস দিয়ে হালকা একটু জাল দিলে হয়। আমি এখন ডালটা লামাই নেবো। তো বন্ধুরা ডালটা লামাই নিয়েছি, এখন বড়াটি ভাজিয়ে নেবো। তো তেলটা দিয়ে দিয়েছি ঘরের মধ্যে। তো বন্ধু বড়াটি এখন ভাজিয়ে নেবো।
তো বন্ধুরা চারিদিক দিয়ে তেলটা করে দিচ্ছি, লাল লাগাইতেছি, তাহলে চারিদিক দিয়ে বড়াটি তেল লাগে, ঘুরে ঘুরে দিতেছি। তো বন্ধুরা বড়াটি মশমশা করে বাজিয়ে নিচ্ছি, তো লামাই নিয়ে বড়াটি হয়ে গেছে। তো বন্ধুরা কালকে রাত্রে যে আলু ভাজি ভাজছিলাম, এটি তো আর খাওয়া হয় না, তো এটি ফ্রিজে উঠে গেছিলাম। তো এই যখন ভাজে নিতেছি, একটু হালকা একটু গরম করে ভাজে তাহলে খাওয়া যাবে। কালকে সব কিছু হয়েছিল, আজ একটু গরম করে নিই, তবে একটু খাওয়া যাবে। তো বন্ধুরা এদিকে বাজিটিও বাজ হয়ে গেছে, তখন লামাই নেবো বাজিটা। আমার রান্নাও কমপ্লিট হয়ে গেছে। তো এখন আর কিছু রান্না না রান্না আবার দুপুরে। তো গরম তো চাচ্ছে, তো আস্তে আস্তে আর বিকাল হয়ে যাবো। তো দুপুরে রান্না করবো মাছ, এখন যা আছে তাই দিয়ে সকালে চলবো। তো বন্ধুরা সকালে রান্না বান্না করে গেছিলাম একটু মার্কেটে, আপনাদেরকে আর বলি নাই। তো দেখা মার্কেট থেকে মাত্র আইসি, এখন প্রায় বাজে দেড়টা। তো গেছিলাম দশটা বারোটার দিকে গেছিলাম, দেড় দুইটা বাজে এখন। তো এই যে আজকে কী কী আনলাম মার্কেট থেকে, অল্প কয়েকটা মার্কেট করছি। আমি আর মামুনি গেছি রাঙ্গা দিতে বাসায় নিয়ে গিয়ে, তো আমি আর মামুনি গেলাম খালি, আমরা টুকটাক খালি মার্কেট করে আনছি। তো এখনও মার্কেট হয় নাই পুরোপুরি, পুরোপুরি হইব রাঙ্গা দিয়ে আসলে পরে পরে পুরোপুরি হইব। তো কী কী আনছি আপনাদেরকে দেখাই। যে জুতা আনছি, এটি হচ্ছে জুতা, মামুনির জুতা আজকে আনলাম। এই যে জুতা তো কেমন হয়েছে জুতাটি অবশ্যই বলবেন। আমার লাগে জুতা আনা হয়েছে, এই যে এটি হচ্ছে আমার জুতা। হ্যাঁ তোমার তো আনছি আগে। এই যে এটা আমার জুতা আনছি, আর এদিকে শাড়ি আনছি মাল লাগে, মাল লাগে শাড়িটা আনছি। কেমন হয়েছে অবশ্যই কিন্তু বলবেন। আমার নিজের পছন্দ করে আনলাম শাড়িটা, তো আমি পছন্দ করে কোনো কিছু আনি না। আজকে প্রথম কি আমি আর মামুনি গেছি দুইজন মার্কেটে।
জলপাই কালার।
হ্যাঁ কি এটা দেখে দাঁড়াও, এটা হয়েছে দিদির ব্যাগ। এই যে মামুনির একটা ব্যাগ আনছি, এই যে ব্যাগটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু বলবেন। মামুনির ব্যাগটা, ব্যাগ আর জুতা, এই যে মামুনির ব্যাগ আর জুতা। আর মামুনির এই যে জামা, জামা আগে কিনা মার্কেটে মানানি দেওয়া হয়েছিল, তো আজকে কি মার্কেট থেকে আনছি জামাটা। এই যে মামুনির জামা, কেমন কেমন হয়েছে অবশ্যই কিন্তু বলবেন। মামুনির জামা। আর এদিকে গুড্ডুর বাবা লেগে দুটা গেঞ্জি আনছি, গুড্ডুর বাবা মার্কেট গুড্ডুর বাবাই করবো, তো আমি তাহলে দুটা গেঞ্জি আনা হয়েছে। আর কি আনলাম, গুড্ডুর লেগে দুটো গেঞ্জি আনছি। তোরা বাপুদের মার্কেট কালকে করবো, কালকে তো শুক্রবার বর্ত আছে, ওর বাবার ছুটির দিন, তো কালকে ওরা বাপু দুটো মার্কেট করবে। আর আমার শাড়ি অনলাইনে অর্ডার দেওয়া আছে, এখন শাড়ি আনা হয় নাই, তো অনলাইনে অর্ডার দেওয়া আনলে পরে আপনাদেরকে দেখাবো। তো আজকে এগুলোই মার্কেট। আর এখন আমার ননদের আসে নাই, এখন গাড়িতে আছে। তো বন্ধুরা ভিডিওটা লম্বা করতাম না, আজকের মতন এই পর্যন্তই। আপনি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কালকে এক নতুন ভিডিওতে। আর দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন।